তো একত্রিশ ডিসেম্বর নাইটের কিছু অংশ প্রথমেই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। যদি কাউকে জানতে অজান্তে আমি কোনো দুঃখ দিয়ে থাকি তার জন্য আমাকে ক্ষমা করে দেবে, কারণ নতুন বছর শুরুতে আমার কমিটমেন্ট হচ্ছে আমার নিজেকে নিজে ভালো রাখা, কারণ আমার নিজে নিজে ভালো রাখা নিজেরই কর্তব্য, আর নিজের মধ্যে এটা অনেক বড় চ্যালেঞ্জ। তো তোমাদের পরিবারকেও সেফ রেখো, ভালো রেখো, এটাই আমার মেসেজ। আর ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম।
সুপ্রভাত বন্ধুরা, একরাশ ভালোবাসা নিয়ে আজ বছরের শেষ দিন আমার ব্লগটা আমি আজকে শুরু করলাম। তো ওয়ানানি পরিবারের সদস্যদের সবাইকে অসংখ্য ভালোবাসা, শুভেচ্ছা, ছোটরা ভালোবাসা নিয়ে, বড়রা প্রণাম নিয়ে। তো আজকে এখন ব্লগটা শুরু করলাম সাড়ে আটটা, অনেক সকালে উঠেছি, একটু বাইরে গিয়েছিলাম, তো আবার ঘরে এলাম, দিয়ে টিফিন বানাবো, তো ব্লগটা শুরু করলাম। তো কিছু হারিয়ে ফেলার দুঃখ না রেখে নতুন বছরে সুস্থভাবে বেঁচে থাকার রাস্তাগুলো আপন করে নিও। একটা দিদি বলো আর যাই বলে থাকো আমাকে, তো এটা একটা খুব ভালো অ্যাডভাইস, কারণ দুঃখের দিনগুলো মনে করে যদি সামনের বছরটাও তুমি খারাপ কাটাও তাহলে বছরটাও খারাপ যাবে। তো যাই হোক, তো ব্লগটা শুরু করলাম, আমার সঙ্গে থেকে পাশে থেকো। দেখো আমি কি বানাচ্ছি, আর আজকের ওয়েদারটা দেখো, সকালেই একটা ঝলমলে আকাশ, রোদ উঠে গেছে, তো সেরকম একটা ঠান্ডা নেই, জানি না আজ রাতে কীরকম ঠান্ডা পড়বে। চলো আমি কি রাঁধছি দেখাই। তো আমি বানাচ্ছি ব্রোকলি দিয়ে, তারপরে বিনস সব দিয়ে, গাজর দিয়ে একটা চাউমিন বানিয়েছি। তো ছেলে ঘরে আছে, দু তারিখে চলে যাবে, তাই জন্য বানাচ্ছি। বাচ্চাটা আসলে সব রকম করারই চেষ্টা করি, কারণ আমি মা, তো যা খাইয়ে বড় করেছি বা কিছু, ওরও আবদার থাকে যে মা এটা খাবো এটা খাবো, তো বানানোর চেষ্টা করি, তাকে খাওয়াই। তো বাচ্চাকে ভালোবাসা একটা অপরাধ না, সে কিছু খেতে চেলে বানিয়ে দেওয়া তা অপরাধ না, কারণ বাচ্চাকে ভালো রাখা প্রত্যেকটা বাড়িরই কর্তব্য হওয়া দরকার, আর তাকে ভালোবাসা খুবই দরকার। তো অনেকের মেন্টালিটিগুলো অন্যরকম থাকে। তো চাউমিনটা বানিয়ে নিই। বেলা আইবুড়ো করতে চলে এসেছি, সবার আগে রান্না বান্না ছেড়ে পার্লারে অর্ধেক গুটিয়ে এসেছি, তো চুলটাও সেট করবো এসেছি। হাবিবে চুল কাটি, কিন্তু এখানে আমি আইবুড়ো সেভ করি। তো বসে আছি, জল আনতে গেছে।
তো দাস বাজার করে এনেছে চিকেন আর লোটে মাছ, চিংড়ি মাছ, আর এখানে মস্ত কাতলা। তো যাই হোক, ছেলে খাবে বলে নিয়ে এসছে।
এগুলো সবজি বাজারে এনেছে, এই যে ব্রোকলি সব গুছিয়ে রাখবো এখন এক এক করে। নতুন আলু এসে গেছে, গড়বেতার আলু আমাদের এখানে খুব ভালো, সেটাই এসেছে। বেগুন কুড়ি টাকায় দেড় কেজি, চাষির যে কতটা প্রবলেম ভাবো। দিন ধরে বলছিলাম যে ছেলে এসেছে, এটা না খেয়ে যাবে, বকফুল ঠিক খুঁজে খুঁজে নিয়ে এসেছে। একটু পার্লারে গেছিলাম, তোমাদের দেখালাম, তো একদম হাতে তৈরি ঘি নিয়ে এলাম, আর রসমালাই, কালকের মিষ্টি, যেহেতু কালকে ফার্স্ট জানুয়ারি, তো সব কিছু কিনে নিয়ে এলাম।
তো আজকে একত্রিশে ডিসেম্বর, তো প্রত্যেকবারই এখানে আসি। এটা পারিজাত সংঘ ক্লাব, যেখানে আমি থাকি রাত্রেবেলা। সব আমার ক্লাসমেটেরা, এরা সবাই সবার গেছে। তো আমি যেহেতু একটা ব্লগার, তো আমি প্রত্যেকবার যাওয়ার চেষ্টা করি, কিন্তু আগের বার সুপর্ণাদের বাড়িতে ছিলাম। এই যে বোন যেটা নীল রঙের জামা পরে আছে, নাচছে, সবাই আনন্দ করছে। শরীর খারাপের পর থেকে না, মানে আমি মানে কোনো মাইকের আওয়াজ বা কিছু সত্যি একটা কষ্ট হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই। আজ একত্রিশে ডিসেম্বর, বন্ধু বান্ধবকে এই ঘরে থাকতে দেবে না, সবাই ফোন করে করে মাথা খারাপ করছে। তো বর ছেলে কেউই যায়নি, আমি গিয়েছিলাম। অবশ্য প্রত্যেকবারই তাই যাই, কারণ ওরা একটু পোলাইট, মানে আওয়াজ বা কিছু মা রান্না করে দেবে ঘরে খাবে, বা আমার হাজব্যান্ডও ওরকম যে রান্না করে দিয়ে যাও তারপর তুমি যাও। বোন তো সেই টুম্পা সোনা গানে যা নাচ করছে ওরা সবাই মিলে, এগুলো ভাইজিও দুটোর মধ্যে রয়েছে। তো সমস্ত কিছু ভুলেই আজ চলে গেলাম এখানে। মানে অনেকেই আমার এই লাইফটা অনেকে পছন্দ করে না, তো সেটা তাদের মানসিক সমস্যা। আমি যাই হোক খুব আনন্দ করছিলাম, কেমন কে নাচছে দেখছিলাম। এই যে দেখো এখানে সবাই এখানে আগুন জ্বালাবে যখন, তখন সবাই তুবড়ি জ্বালাবে, বাতি জ্বালাবে। তো সবাই মোটামুটি এবার সেরকম একটা ভিড় নেই, কিন্তু প্রত্যেকবার খুব ভিড় হয় এখানে। তো যাই হোক, কোনো কারণ আছে, তারা কোথাও গেছে। তো ব্যবস্থাটা খুব ভালো করেছে। এটা হচ্ছে ফুচকা। ফুচকা হচ্ছে মেয়েদের প্রাণকেন্দ্র, কিন্তু আমি আর খেতে পারি না, যেহেতু আমি হেপাটাইটিস পজিটিভ, এসব জিনিসগুলো থেকে দূরে। কফি করেছিল, হ্যাঁ আমি কফি খেয়েছি, তো চিনিটা কম ছিল বলে খেতে পেরেছি। তার সাথে ছিল সোয়াবিন পকোড়া, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, মানে যেটাকে আলু ভাজা বলে এখনকার বাচ্চার মুখে, সেটা ফ্রেঞ্চ ফ্রাই। এটা রায়তাটা এদিকটা রেখেছে, মানে খাওয়া দাওয়া দারুণ ছিল। আর এটা গরম গরম রসগোল্লা, পাঁপড়, চাটনি করেছিল, আমসত্ত্ব, কাজু বাদাম দিয়ে। দেখো কোয়ান্টিটিও ওরা ভালো দিচ্ছে। রিন্টু ক্যাটারার থেকে ক্যাটারিং করেছে ওরা, বেশ ভালোই দেখলাম খাবারগুলো খেলে। চিকেন, আর এখানে রয়ে যাচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আর এখানে নিয়েছে আলুর দম, বাঙালির খুব প্রিয়, আর রুমালি রুটি। বেশ খুব ভালো কোয়ান্টিটিতে খেতে দিয়েছে ওরা, তো ভালোই লাগলো। আইসক্রিমও রয়েছে, পরে কুলফি রেখেছিল। সবাই খুব শৃঙ্খলাভাবেই খাচ্ছে। এখানে স্যালাড নিজেই নিয়ে নিতে হচ্ছে, তো আমরা নিয়ে নিলাম। এবার তো সবাই নাচতে শুরু করে দিল খুব জোরে, কিন্তু আমার একটু শরীরটা খারাপ লাগছিল। বোনকে বললাম, তো বোন বলে একটু বস। তো ভিডিওটা তো তুলতে হবে, যেহেতু ব্লগার, তোমাদের আমি দেখাবো কি হচ্ছে, আমি কোথায় যাই, কি করি, কেমন থাকি। তো চেষ্টা করি সেগুলো করার। ঘরে বসে থেকে মাথাটা খারাপ করার অর্থ মানে নিজেই বোরিং হয়ে যাওয়া, তাই জন্য গেলাম। তো সবাই খুব আনন্দ করছে দেখে না খুব ভালোই লাগছে আমার। তারপরে এই দেখো সবাই মিলে ভিডিও হচ্ছে, বুঝতে পারছে, কারণ ওরা সবাই আমার প্রতিনিয়ত ব্লগ দেখে, দিয়ে সবাই নাচছে, সবাই খাচ্ছে, জানো তো, কেউ বাদ নেই। দেখো সবাই আমরা নিয়ে নিয়েছি, সবাই কিন্তু খাচ্ছি, যে আমার ছোটো সোনা, বড় সোনা, বোন মানে ভাইজিরা সবাই মিলে, বন্ধুরা সবাই মিলে কিন্তু খাচ্ছি। তো রেশমিও খাচ্ছে। তো যাই হোক, রেশমি এটা খুব ভালো মেয়ে, খুব ব্রড মাইন্ড মেয়ে। তো আমিও খুব আনন্দ করে করে ওদের ভিডিওগুলো তুলছি, তো ভালো লাগছে। আবার আওয়াজটাও আর একটু কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। তো অনেক লোকেরই ফোন এসছে, বারোটা বেজে গেছে, কারোর ফোন আমি ধরতে পারিনি। তো ব্লগের দরুনই বলে দিচ্ছি যে আমি ঠিক সময় ফোন ধরে নেব, আমার আজকে ভালো লাগছিল না তাই। তো যাই হোক, তো সবাই দেখো একদম এন্ডে চলে এসেছে যে বারোটা বাজবে। তো দু নৃত্য সবাই শুরু করেছে। জয়ন্তদার নাচ তো মানে পারিজার সঙ্গে একটা ফেমাস নাচ, কিছুই নাচে আর সবাই সেটাকে আনন্দ করি। এই যে জয়ন্তদা বলছি, আমার বরের মানে কলিগসরাও নাচছে। তো জয়ন্তদা এদের কোলে চড়ে আমি বড় হয়েছি। একদম এন্ড অফ the মুহূর্তে চলে এসছে, আর জাস্ট পাঁচ মিনিট আছে। তো সবাই মিলে খুব নাচছে, আঙুল জানারও হয়ে গেছে। তো একটু হঠাৎই শরীর খারাপ লাগাতে একটু বসে গেলাম, বসে দেখছি যে কে কী করছে। টুম্পা হাঁপিয়ে যাচ্ছে, কিছুক্ষণ বসছে, আবার নাচছে, সবাই তাই সেটাই করছে। তো খুব আনন্দ করছে, মানে রিজার্ভ থাকাটা ভালো না। তো যাই হোক করছে। একদিন এরকমও ছিল যে আমি অসুখে ঘরে পড়ে রয়েছি, কিন্তু কেউ ফোন করেও আমার একটা খবর নেয়নি। আর যারা ফোন করেছে অবশ্যই তাদের পাশে আমি সারা জীবন থাকবো, তাদের আমি কৃতজ্ঞ। তো যাই হোক, আনন্দ করতে গেলাম, আনন্দ করলাম মন খুলে, খুব ভালো লাগলো। এই যে দেখো না ছোটো ছোটো বাচ্চারা কত সুন্দর নাচছে, হ্যাঁ খুব ভালো লাগছে না? নিশ্চয়ই তোমাদের পাড়ায় কোথায় কোথায় অনুষ্ঠান হয়েছে, তোমরাও এরকম হয়তো এনজয় করেছো, কমেন্টে বলো। এরকম করে আমি প্রত্যেক বছরটাই এইভাবেই সেলিব্রেট করি। আগের বছরটা অন্য জায়গায় করেছিলাম, তো ব্লগে দেওয়া আছে, পুরনো ব্লগ, তোমরা দেখতে পারো। এগুলো সবই হচ্ছে বৌদিরা, তো আনন্দ করে ওরা যখন ভিডিও হচ্ছে বুঝতে পারছে, তখন হচ্ছে আমার পাশে এসে দাঁড়াচ্ছে, ফটো তুলছে। এই বৌদি তো বিশাল ড্যান্স করে, মানে চিন্তার বাইরে, ও হাঁপায় না, প্রত্যেকটা জন লোকজন হাঁপিয়ে যে ও হাঁপায় না, এটা হচ্ছে একটা পজিটিভ দিক। আর আমাদের পারিজের সঙ্গে একটা এমন জায়গা যেখানে কোনো ছেলে কোনো মেয়েকে দেখে না, উত্ত্যক্ত করে না, কোনো টোন কাটে না। তো happynewyear, শুভরাত্রি।